আমার পড়ালেখা নাই না তাহলে আমি কিছু বুঝি না, লেখাটা জানি না।
ভিডিওতে তো সাউন্ড দিচ্ছিল পাকিস্তান জিন্দাবাদ, সেই ভিডিওটা কেন শেয়ার করলে তুমি? ভারতে থাকো, কোথায় থাকো, তোমার বাড়ি কোথায়,
বাড়ি মহারানী তিনপুরে, আব্দুল হাসান।
নাম কি, কি কারণে শেয়ার করলে পাকিস্তান জিন্দাবাদ বলে?
এটা আমি কিছু বুঝছি না, বুঝি আমি তো এমনি দেখে সেটা আমি দিয়ে দিছি, আমি তো কিছু বুঝছি না, এটা
না কি বুঝা দিছিলা?
কিছু বুঝছি না। আমি তো পড়ালেখা লেখাটা কিন্তু লেখছে এটা জানি না, আমার পড়ালেখা নাই বেশি,
লেখাটা কে লিখেছিল? লেখাটা
গাজওয়া হিন্দ মানে কি,
গাছ এটা জানি না স্যার।
এটাও তো শেয়ার করলে তুমি
তোমরা
এরকম একটা পোস্ট
এরপরে তো স্যার আমি আর কোথায় না কড়া কড়া শেয়ার করতাম, এটা কোথায় কিটা শেয়ার করছি।
এর আগে। বাবার নাম কি, কি করো তুমি?
আব্দুল্লাহ। আমি ডলারের রেজিস্ট্রানি করি, ওখানে রেজিস্ট্রানি বেরোইছি।
ভারত কি ভালো লাগে না তোমার? ভারতবর্ষ ভালো লাগে না?
আমার ভালো লাগে স্যার, স্যার আমার ভালো লাগে
ভারতকে ভালোবাসো না? তো দেশে থাকো, দেশটা তো তুমি এই যে দেখেছো সুফিয়া কুরেশি নেতৃত্ব দিয়েছে পাকিস্তান,
স্যার। আমি জিনিসটা আমি
লেখা তুমি পড়াশোনা জানো না, লেখা বুঝো না, পাকিস্তান জিন্দাবাদ বলা, কিন্তু ভিডিওতে যেখানে বলা হচ্ছে পাকিস্তান জিন্দাবাদ, ইন্ডিয়াকে, ভারতকে, তুমি যে ভারতে থাকো সেই ভারতের ভারতকে গালি দেওয়া হচ্ছে সেই ভিডিওতে, সেই ভিডিওটা কিভাবে শেয়ার করলে তুমি?
আমি আমি তো এত একটা শুনছি না, আমি তো রাইতে রাইতে আমি তো সাই আর রিটার্ন করি দূরে।
এর দূরে এখন তো ভাত খেলে, এই ভাতগুলা কোথায়, মানে কোথাকার ভাত?
হ্যাঁ হ্যাঁ,
পাকিস্তানের নি, পাকিস্তানের বাদ।
এটা ভারত, এটা ভারত, ভারতের স্যার।
ভারতের ভাত।
হ্যাঁ,
তো ভারতের ভাত খেয়ে পাকিস্তানের গুণ গাওয়া, এটা কি ভুল হয়েছে তোমার? তুমি কি স্বীকার করছো যে ভুলটা করেছো, যেটা বলছো যে ভারতের খাচ্ছ, ভারতে থাকছো, পাকিস্তানের গুণ গাচ্ছ, সেটা কি ঠিক করেছো তুমি?
এটা হ্যাঁ হ্যাঁ আমি স্বীকার করছি, আমি স্বীকার। হ্যাঁ না স্যার, এটা খারাপ কাম করছি
তো তুমি যদি পড়াশোনা না জানো তো শেয়ার করছো কেন? তুমি জানো না ফেসবুকে তুমি বললেই হয় যে তুমি পড়াশোনা জানো না, তুমি শেয়ার করে দিয়েছো।
স্যার। আমি বলেছি, আমি এটা ক্ষমা চাইতেছি, আমি সবাই মিলে সবাই
তো পড়াশোনা না জানলে তুমি শেয়ার করো কেন? তুমি কোনো পোস্ট না জানলে শেয়ার করো কেন?
আমি বুঝছি না, না বুঝছি আমি শেয়ার করে দিছি
অন্য যুবকরা কী করবে? একের পর তুমি না, তোমার ছাড়াও তো অনেক যুবকরা এইভাবে এমন করছে, এটা কি ঠিক?
স্যার। এটা তো এটা তো আর আমি জানি না
এখন তো ভারত পাকিস্তান যুদ্ধের পরিস্থিতি, যদি প্রয়োজন লাগে এই দেশের যুবকরা অংশগ্রহণ করার করবানি পাকিস্তানের বিরুদ্ধে, করতা না?
না কিটা কিটা বুঝি না।
বলছি এখন তো যুদ্ধ পরিস্থিতি, যদি ভারতের সেনাবাহিনীর সঙ্গে ভারতের নাগরিকদেরকে যদি যুদ্ধে অংশগ্রহণ করতে হয়, কোরবানি যুদ্ধে অংশগ্রহণ, কার পক্ষ ইয়া করবা?
হ্যাঁ হ্যাঁ করবো
পাকিস্তানের পক্ষে না ভারতের পক্ষ ইয়া করবা?
ভারতের। হ্যাঁ, এটা এটা লেগে আমি বলেছি, আমি ক্ষমা
আচ্ছা,
পাকিস্তান জিন্দাবাদ তো ভুলে বলেছো, হিন্দুস্তান জিন্দাবাদ কি মন থেকে বলা যায়
চাইতেছি সবার জন্য। হ্যাঁ হ্যাঁ, হিন্দুস্তান বুঝলাম না।
না? পাকিস্তান জিন্দাবাদ বলা একটা ভিডিও শেয়ার করেছো, সেটা ভুলে করেছো, তাহলে তুমি হিন্দুস্তান মানে ভারতকে ভালোবাসো, ভারতের জয় বলতে পারবে?
হ্যাঁ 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 হ্যাঁ, ভারতকে ভালোবাসি। হ্যাঁ বলতে পারবো।
কি বলবে?
ভারত নিয়ে দুই লাইন কও না, ভারত নিয়ে যে দেশে থাকো ওই দেশ নিয়ে দুই লাইন কও।
তখন তো পাকিস্তান জিন্দাবাদ কইছ,
আমি তো এটা না বুঝে করছি।
তো এখন এখন তো বুঝো, এখন বুঝে বলো তো ভারত সম্পর্কে দুই লাইন বলো।
ভারত ভারতের আমি ভালোবাসি, ভারতে থাকতাম স্যার, আমি পাকিস্তানে যেতাম স্যার না, আমার এটা ভুল হয়েছে।
কে যাও না পাকিস্তান দেখছো না এখন পাকিস্তান কি অবস্থা
হ্যাঁ স্যার দেখছি আমি, ওই আরেকজনের মোবাইলে দেখছি আমি।
দেখছো নি? পাকিস্তানের কি অবস্থা?
হ্যাঁ হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার ভালো, হ্যাঁ ভালো, হ্যাঁ এখানে ভালো।
দেশে শান্তিতে আছো না এখানে? অনেক ভালো আছো না? তুলনামূলক ভালো না? বাংলাদেশ থেকে ভালো না? তো এটা মানুষের বুঝে যে অনেক আমরা ভালো আছি, তো শান্তি সম্প্রীতি এসবকে নষ্ট করো কেন?
হ্যাঁ
এই তোমার কারণে তো অন্য লোকেরও শান্তি হয় না।
স্যার, স্যার আমি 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 তো একটা জানি না স্যার, আমার তো ভুল হয়েছে, আমি সবার সবার জন্য
তো না জেনে ফেসবুক চালাও কেন? যদি না জানো ফেসবুকটা চালাও কেন তাইলে?
আমি স্যার আমার এটার মধ্যে একটা গেম আইডিয়া আছে, তাই আমি এটাতে গেম টেম খেলি ফায়ার
গেমের কী গেম খেলো? কী খেলো? কী গেম কী গেম খেলো?
ফ্রি ফায়ার ফায়ার মধ্যে খুব ভালো খেলে, ফায়ারের মধ্যে আমি
ফায়ার ফ্রি ফায়ার খেলো তুমি আবার?
আবার পড়াশোনা জানো না,
হ্যাঁ, এটা
প্রশ্ন
পড়াশোনা না জেনে আবার ফ্রি ফায়ার খেলো।
তো এটা তো মানুষের তো শিখছি, বন্ধু বান্ধবদের শিখছি।
কও
হিন্দুস্তান জিন্দাবাদ,
পাকিস্তান মুর্দাবাদ।
পাকিস্তান মুর্দাবাদ, পাকিস্তান মুর্দাবাদ।
পাকিস্তান জিন্দাবাদ মুর্দাবাদের প্রশ্ন না এখানে। কাউকে জিন্দাবাদের দরকার নেই, মুর্দাবাদের দরকার নেই। তুমি যে দেশে থাকো এই দেশের দেশকে তো তুমি ইয়ে করতে পারো না।
আমি আমার আমি আমার ভারতের ভালোবাসি।
মানে যুদ্ধ লাগলে, যুদ্ধ পরিস্থিতি, সেনাবাহিনীর কাজ লাগলে সেনার সঙ্গে যাইবা যুদ্ধে, দেশের লেগে প্রাণ দিবা, দেশের লেগে জীবন দিবা।
হ্যাঁ যাও, হ্যাঁ যাও স্যার, যাও। হ্যাঁ হ্যাঁ স্যার দিব। কেউ এই কাজটা করো না, ভুল হয়েছে আমার, আপনারা এই ভুলটা করেন না, সবাই ঠিক মতন এটা নেট মেট চালাও, কিন্তু এই কাজটা করো না, ভুল আমার মতন। আমি এটার জন্য সবার কাছে ক্ষমা চাচ্ছি।
তোমার কি নাম?
আব্দুল হাসান স্যার, আমি সবাই।